আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, কথা বলছি Vgd online আবেদন নিয়ে। যে সমস্ত অসচ্ছল মহিলা আছেন যারা তিরিশ কেজি চালের জন্য আবেদন করবেন তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের দেখাবো আজ যে কিভাবে আপনারা স্মার্টফোনের মাধ্যমে নিজেরাই নিজেদের আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যান। তো বন্ধুরা, কথা না বলে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করে সার্চ অপশনে গিয়ে লিখব Vgd online application. এরপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন ভিডব্লিউবি কর্মসূচি, এটার উপর ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। ওপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এটার উপর ক্লিক করে দিবেন। তারপরে উপকারভোগী আবেদনপত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এটার উপর ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যক্তিগত নম্বর আছে, এটার উপর যদি থাকে টিক তাহলে কিন্তু একটা মোবাইল নম্বর দিলে হবে। আর যদি এই যে নার উপর ক্লিক করে দেন তাহলে দেখতে পাচ্ছেন আবেদনের সহায়তাকারী যোগাযোগ নম্বর, তো এটা অন্য একটা নম্বর দিতে হবে। তো আমরা যেহেতু আমাদের আছে নম্বর, সেই ক্ষেত্রে আছের উপর ক্লিক করে তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর যোগাযোগের মোবাইল নম্বর, এখানে আবেদনকারীর মোবাইল নম্বরটি দিয়ে দিবেন যেটা সচল থাকতে হবে, এবং আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বরটি লিখে দিবেন। আবেদনকারীর জন্ম তারিখ এখানে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য, বর্তমান ঠিকানা, এখানে বিভাগ সিলেক্ট করে দিবেন, জেলা সিলেক্ট করে দিবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন, ইউনিয়ন সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা এই জমা দিন, এই জমা দিনের উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে চার সংখ্যার একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি কোডটি দেওয়ার পরে ওটিপি জমা দিন অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে যেখানে লেখা থাকবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ ভিডব্লিউবি চক্রে অন্তর্ভুক্তির আবেদন। এই আবেদন ফর্মটা কিন্তু আপনাদের পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখানে থাকবে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, আবেদনকারীর নাম ইংরেজিতে, আবেদনকারীর নাম বাংলায়, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম। এটা কিন্তু অটোমেটিকলি আপনাদের যে এনআইডি কার্ডের নাম্বার দিয়েছিলেন সেই নাম্বার থেকে এই ডাটা সংরক্ষণ করা হয়েছে। ধর্মটা আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে এবং একটা ছবি কিন্তু আপনাদের এখানে দেখতে পাবেন যেটা আপনাদের এনআইডি কার্ড থেকে তারা নিয়ে নিয়েছে। এখন দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য। এখানে যোগাযোগের তথ্য হচ্ছে বর্তমান ঠিকানা আগে আপনাকে লিখে দিতে হবে। বর্তমান ঠিকানার ওয়ার্ড নাম্বারটা আপনাদের লিখে দিতে হবে, গ্রামের নাম লিখে দিবেন।
তারপরে বন্ধুরা পোস্ট অফিসের নামটিও লিখে দিবেন। তারপরে বাড়ির ঠিকানা, গ্রামের পাড়া মহল্লা, এটার নামও লিখে দিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, এটা আপনার যদি বর্তমান ঠিকানার অনুরূপ একই হয় তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, আর যদি আলাদা হয় তাহলে আলাদা করে লিখে দিবেন। যেহেতু আমি যে আবেদনটা করছি এর একই, তাই আমি টিক চিহ্ন দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন অন্যান্য তথ্যসমূহ। বয়সটা আপনার অটোমেটিক ক্যালকুলেশন করে ওই সফটওয়্যারে বসিয়ে দেবে। এরপরে দেখতে পাবেন সরকারের অন্য কোনো কর্মসূচি প্রকল্পের উপকারভোগী আছেন কিনা, যদি থাকেন হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। বৈবাহিক অবস্থা, কি অবস্থায় আপনার বৈবাহিক অবস্থা আছে সেটা সিলেক্ট করে দিবেন। স্থায়ী আয়ের উৎস আছে কিনা, হ্যাঁ থাকলে হ্যাঁ, না থাকলে না। বন্ধুরা তারপরে দেখতে পাবেন পরিবারের সদস্য সংখ্যা কতজন, এখানে যে কয়জন সদস্য সংখ্যা থাকবে ঠিকঠাক সেভাবে আপনারা সিলেক্ট করে দিবেন বা লিখে দিবেন। তারপর পরিবারের উপার্জনকারী ব্যক্তির পেশা কি সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে আছে পরিবারের নিজস্ব শৌচাগার আছে কিনা, থাকলে হ্যাঁ, না থাকলে নাই। আবেদনকারীর গ্রামে বৈদ্যুতিক সংযোগ আছে কিনা, থাকলে হ্যাঁ, না থাকলে নাই। পরিবারের নিজস্ব টিউবওয়েল আছে কিনা এটাকেও সিলেক্ট করে দিতে হবে। এরপরে ঘরের দেওয়াল কি দিয়ে তৈরি তৈরি এটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। মাটি, পাট, খড়ি, তারপরে গোলপাতা, বাঁশ, ইট, টিন, অন্যান্য যে কোনো জিনিস আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন যেটা আপনার আছে। তারপরে বন্ধুরা জমির মালিকানা, বসতভিটা মানে সর্বোচ্চ আপনার কতটুকু জমি আছে তো সেটা সিলেক্ট করে দিবেন। চাষযোগ্য জমি যেটা আছে ওটা লিখে দিবেন। তারপরে বন্ধুরা পরিবারে কিশোরী আছে কিনা, যদি থাকে আছে দিবেন, না থাকলে নাই দিবেন। পরিবারের পনেরো থেকে আঠারো বছর বয়সী অবিবাহিত মেয়ে আছে কিনা, থাকলে আছে, না থাকলে নাই। এভাবে আপনারা দিয়ে যাবেন। এরপরে আপনারা বুঝতেই পারবেন যে এরপরে কি দিতে হবে। পরিবারের অটিজম অথবা কর্মে কর্মে অক্ষম শারীরিক ও মানসিক প্রতিবন্ধী সদস্য আছে কিনা, পরিবারে অ্যাসিড সার্ভাইভার নারী আছে কিনা, প্রত্যাগত অভিবাসীর পরিবার অথবা প্রত্যাগত অভিবাসী নারী আছে কিনা, থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে নাই দিয়ে দিবেন। এরপরে এখানে একটা টিক মার্ক করে দিতে হবে, আমি এই মর্মে অঙ্গীকার করছি যে উপরের বর্ণিত তথ্যগুলো সম্পূর্ণ। এরপরে আরেকটা টিক মার্ক করবেন, আমি নিবন্ধন প্রক্রিয়ার উদ্দেশ্যে সংগ্রহীত আমার ব্যক্তিগত তথ্য প্রক্রিয়াকরণের সম্মতি দিচ্ছি। এরপর সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এবার আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো হবে যেখানে আপনাকে অভিনন্দন জানানি জানানো হয়েছে এবং আবেদনকৃত ফর্ম প্রিন্ট করতে বলা হচ্ছে। এখানে আবেদনকৃত ফর্ম প্রিন্টের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা একটু লোড নিয়ে আপনাদের সামনে এরকম একটা আবেদন কপি চলে আসবে। এটাকে আপনারা সেভ করে প্রিন্ট করে তারপরে ইউনিয়ন পরিষদে জমা দিয়ে দেবেন। তো বন্ধুরা এই তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।